ভিমরুল বোলতার থেকেও খারাপ। এই ভিমরুল যদি কামড়ায় না, বোলতার দিয়েও বাজে। দেখো কি সমস্ত করে যেন, হ্যাঁ, মুখ দিয়ে কি যেন করে কেমন যেন। এই দেখা, হ্যাঁ দেখা। ওড়ে না কেন?
ও একটা চিকন দিয়ে একটা বাড়ি খাইছে।
ওর জন্য। এইবার হাঁটছে একটু একটু করে। পেছনটা কালো, মাঝখানটা হলুদ।